আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালোবাসেন। এশিয়ান টেলিশপিং শান্তিনগর থেকে একটি নতুন ওয়াইফাই রাউটারের ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আপনারা অনেকেই মেসেজ করেছিলেন, কমেন্ট করেছিলেন যে ভাই মাস তো শেষ, এই নতুন মাস জুড়ে কি কি রাউটার থাকবে এবং রাউটারের বর্তমান আপডেট দামটা জানাবেন। আমরা কিন্তু আল্লাহর রহমতে প্রতিনিয়ত এশিয়ান টেলিশপিং এ যে আমাদের নজরুল ইসলাম ভাই আছে, তার কাছ থেকে কিন্তু আমরা প্রতি মাসে একটি করে ভিডিও নিই এবং প্রতি মাসে কিন্তু আপনাদেরকে আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে মাস প্রথম, এর জন্য কিন্তু প্রথম দিনই ভিডিওটা করছি। ইনশাল্লাহ আজকে রাত্রের মধ্যে হোক বা আগামীকালকের মধ্যে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। কি কি কালেকশন আছে, বর্তমান দাম জানতে হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আজকে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব নজরুল ইসলাম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আসলাম, মানে এক মাস পরে আর কি।
জি,
এরপর নতুন মাস উপলক্ষে মানে কোনো আপডেট কোনো খবর আছে কিনা?
আজকে প্রত্যেকটা প্রোডাক্টই আপগ্রেড প্রাইস থাকবে, ইভেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর আমাদের ভিডিওর শুরুতে আমরা শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে, ঠিক আছে। আজকে আমরা কয়টা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি? মাশাআল্লাহ হিউজ কালেকশন আছে। এছাড়া ভাইদের স্টক কিন্তু আর অনেক কালেকশন আছে। আমরা সর্বপ্রথম কি আজকে মার্কুইস দিয়ে শুরু করবো নাকি?
আমরা সর্বপ্রথম মার্কুইসের ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার দিয়ে শুরু করব। বাজারে ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার আজকে একেবারে বাজারে লোয়েস্ট প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। মার্কুইসের এই মডেলটি হলো MR16X, MR16X 1500 Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, ইজিমেশ সিস্টেম, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 3000 থেকে 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 2890 টাকা। 2890 টাকায় ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার মার্কুইসিসের, এটা হলো টিপি-লিঙ্কের একটি সাব ব্র্যান্ড, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে 2890 টাকায় এই রাউটারটি। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা চলে যাব মার্কুসিসের ডুয়েল ব্যান্ড রাউটারে, সেটা হলো multi mode system, access point, range extender হিসেবে কাজ করবে।
ওকে,
AC12 এই মডেলটি 4 antenna, IP television supported, IPv6 supported, 5 dBi network power, long range coverage পাবে মিনিমাম 2000 থেকে 2500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 2090 টাকা।
আচ্ছা,
2090 টাকায় মার্কুসিসের এই মডেলটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা নেক্সট যে রাউটারটি দেখাবো সেটিও মার্কুসিসের গিগাবিট একটি রাউটার, ম্যাশ সিস্টেম একটি রাউটার। এটি হলো AC12G, বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে গিগাবিট রাউটার আজকে পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হলো AC12G, 1300 Mbps dual band gigabit MIMO, easy mesh system দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ হবে, ইজিমেশ সিস্টেম।
1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 3000 square feet, device connection করতে পারবে 30 থেকে 35টা। 1 বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া আছে 2890 টাকার, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2490 টাকা।
ওকে, ঠিক আছে ভাই, আর একটু বলি,
2490 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই রাউটারটি।
অনেকে বলে যে ভিডিওটা এখন আপলোড করলাম, আমরা ভিডিওটা 2 মাস পরে 3 মাস পরে দেখে এই প্রাইজে নিতে চায়, তাদের জন্য যদি কিছু বলতেন।
আসলে ভিডিও যেদিন আপলোড হবে এই অফারগুলো, আজকে যে প্রাইসগুলো বলছি এগুলো হলো অফার প্রাইস বলছি। আপনারা অবশ্যই অবশ্যই যারা 3 দিন পরে দেখবেন তারা অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি এই প্রাইসের অফারটি থাকবে আপলোড হওয়া 3 ডেজ পর্যন্ত, 3 ডেজ পর্যন্ত এই অফারটি থাকবে।
3 ডেজ পর্যন্ত। আচ্ছা
পরবর্তী সময় যারাই দেখবেন বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা, এবার থাকবে হিকভিশন।
আমরা চলে যাচ্ছি হিকভিশনে। হিকভিশনের এটি হলো আসলে ক্যামেরার জন্য খুবই পপুলার বাংলাদেশের সিসি ক্যামেরা, কিন্তু ওরা রাউটার নিয়ে আসছে, ইভেন রাউটারের কোয়ালিটিও খুব ভালো হিকভিশনের। এই মডেলটি হলো WR12C, model number, 5G router, 1200 MB dual band, Wi-Fi 5 জেনারেশনের এই রাউটারটি পেয়ে যাচ্ছেন আপনারা মিমো টেকনোলজি সহকারে ডুয়েল ব্যান্ডের একটি রাউটার। কাভারেজ পাবে minimum 2500 square feet, device connection করতে পারবে 20 থেকে 25টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 2190 টাকা। দেখাবো রুজি ব্র্যান্ডের। রুজি ব্র্যান্ডের এই রাউটারটির বিশেষত্ব হলো যে এটি থান্ডার প্রোটেকশন, মানে বজ্রপাতেও রাউটারটি নষ্ট হবে না। 3 বছরের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। 4 in 1 access point, range repeater mode হিসাবে পেয়ে যাচ্ছেন। RGEW300 Pro, এটির wireless smart router, wall killer system দেওয়া আছে, প্লাস থান্ডার প্রোটেকশন, বজ্রপাতেও নষ্ট হবে না। 3 বছরের ওয়ারেন্টি সহকারে 4 অ্যান্টিনার খুবই স্মার্ট লুক এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কাভারেজ পাবে মিনিমাম 2000 থেকে 2200 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, 1 বছর 3 ইয়ার্স ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 2290 টাকায়। 2290 টাকায় রুজি ব্র্যান্ডের এই রাউটারটি আপনারা আমাদের কাছে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব রুজি ব্র্যান্ডের আরেকটি গিগাবিট রাউটারে। এটি একটি 5G router, আপনারা দেখতেই পাচ্ছেন ডুয়েল ব্যান্ড ERGEW1300G, 1300 Mbps dual band gigabit MIMO wireless thunder protection, 5 antenna, long range. যারা গ্রাম দেশে চাচ্ছেন যে লং রেঞ্জ কাভারেজ, অনেক স্ট্রংলি কাভারেজ নেটওয়ার্ক চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেশ বেস্ট হবে। এটি একটি ওয়াল কিলার রাউটার। ওয়াল কিলার বলতে অনেকে জানতে চাচ্ছেন যে ভাই ওয়াল কিলারটা কি? ওয়াল কিলারটা হলো বাফারিং ছাড়া যে কোনো জায়গায় আপনাকে নেটওয়ার্কটাকে সচল রাখবে। মূল্য রাখছি 3 ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 3490 টাকায় রুজি ব্র্যান্ডের এই রাউটারটি ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে, এবার দেখবো টিপি লিঙ্কের।
আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট আর্চার C54 antenna. আপনারা দেখতেই পাচ্ছেন access point, range extender, 3 in 1। এই রাউটারটি 1200 ডুয়েল ব্যান্ড, কাভারেজ পাবে মিনিমাম 2000 থেকে 2200 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছে। এটা ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, মূল্য রাখছি মাত্র 2190 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন আপনারা। অবশ্যই অবশ্যই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়।
আচ্ছা, ঠিক।
এই রাউটারটির একটি বিশেষত্ব হলো যে এটি অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার। যারা লং রেঞ্জ অনেক বিশাল এরিয়া নিয়ে কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। বিজনেস সলিউশন আপনারা দেখতেই পাচ্ছেন, লং রেঞ্জ কাভারেজ লিখাই আছে। Seamless roaming EAP 225 1350 Mbps dual band gigabit একটি router, ceiling mount access point, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার, দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে 6790 টাকা।
6790 টাকা।
যারা সিম রাউটার চাচ্ছেন তাদের জন্য বাংলাদেশে অনেক এলাকাতে এখনো নেটওয়ার্ক স্থাপন হয়নি, তারের কানেকশন যায়নি, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। সিম দিয়ে পরিচালিত করতে পারবেন, যে কোনো সিম দিয়ে। বাংলাদেশে যতগুলো সিম কোম্পানি আছে সিম রাউটার, তারবিহীন রাউটার আপনারা চাচ্ছেন যারা, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা দুইটা মোডে পরিচালিত, সিম দিয়ে পরিচালিত করতে পারবেন, আবার আপনার এলাকায় যখন লাইন ইন্টারনেটের কানেকশন চলে আসবে তখন ইন্টারনেটের কানেকশন দিয়ে পরিচালিত করতে পারবেন।
ইন্টারনেট দিয়ে।
কিউডির এই মডেলটি LT 400 4G 300 Mbps একটা রাউটার, 4 অ্যান্টিনা, খুবই লং স্ট্রংলি একটি রাউটার, প্লাগ অ্যান্ড প্লে, খুব ইজিলি আপনারা এটা চালাইতে পারবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 1500 হইতে 2000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 15 থেকে 20টা। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি, এটা রেগুলার প্রাইস হলো 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4490 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
আচ্ছা, ঠিক আছে,
আমরা চলে যাচ্ছি ডি-লিঙ্কের রাউটারে 841। ডি-লিঙ্কের এই রাউটারটি 841, 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে গিগাবিট একটি রাউটার, 1200 MIMO, easy mesh system দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ পাবেন। যারা ডুয়েল ব্যান্ডের রাউটার চাচ্ছেন তাদের জন্য ডি-লিঙ্কের রাউটারটি খুবই ভালো হবে। আসলে ডি-লিঙ্ক মানে অনেক পুরনো একটি ব্র্যান্ড, বাংলাদেশে খুবই স্থায়ী একটি প্রোডাক্ট। মূল্য রাখছি মাত্র 2790 টাকা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে।
ঠিক আছে।
আমরা চলে যাব টিপি লিঙ্কের 845। এই রাউটারটি যারা স্টুডেন্ট আছেন অথবা ব্যাচেলর থাকেন, যারা দেখা গেছে যে ম্যাচে থাকেন তাদের জন্য, হ্যাঁ অনেকেই ব্যবহার করেন।
অনেকেই ব্যবহার করতে চায় আর কি।
এই রাউটারটি অনেক পুরনো একটি মডেল বলতে পারেন। টিপি লিঙ্কের ভিতরে 300 এমবিএস একটি রাউটার, 3 অ্যান্টিনার, IP television supported multimode system দেওয়া আছে, খুবই ভালো একটি রাউটার। মিনিমাম 2000 স্কোয়ার ফিট থেকে 1800 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস চালাতে পারবেন 15 থেকে 20টা। মূল্য রাখছি মাত্র 1750 টাকা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে। চলে যাবো যারা কম দামের ভিতরে গেমিং রাউটার খুঁজছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা কম দামের ভিতরে, আমি আবারও বলছি, যারা কম দামের গেমিং রাউটার খুঁজছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা একটি turbo router, multimode system, access point দেওয়া আছে। এটা নেটওয়ার্ক পাওয়ার হলো 7 dBi, লং রেঞ্জ কাভারেজ পাবে, মিনিমাম 2500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, 300 এমবিএস এর একটি রাউটার।
ওকে,
মডেলটা হলো, আমি আবার বলে দিচ্ছি, 330HP। এই রাউটারটি টার্বো, লং রেঞ্জ কাভারেজ পাবে, মার্কুসিসের খুবই পাওয়ারফুল একটি রাউটার, গেমিং রাউটার, গেমিং করতে পারবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 1790 টাকা। আমরা চলে যাব টিপি-লিঙ্কের ডেকো সিরিজের ম্যাশ রাউটারে, whole home mesh wifi system রাউটারে ডেকো E4 1200 MB dual band long range coverage পাবে, 100টা ডিভাইস কানেকশন করতে পারবেন, 1600 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে।
1790।
মূল্য রাখছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মাত্র 2790 টাকা, 2790 টাকা।
2790 টাকা।
আমরা চলে যাবো ডি-লিঙ্কের dual pack whole home mesh wifi system রাউটারে 3500 square feet. Viewers, এই যে এখানে ওদের অফিসিয়ালি দেওয়াই আছে 3500 স্কোয়ার ফিট। এটা দুইটা রাউটার দেওয়া আছে এই প্যাকেটটির ভিতরে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 3690 টাকা। মডেলটা হলো কাভার C1202। আমরা চলে যাচ্ছি ডেকোর আরেকটি মডেলে, সেটা হলো M4 whole home mesh wifi system. এই রাউটারটি 100টা ডিভাইস কানেকশন করতে পারেন, 2000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। গায়ের মূল্য দেওয়া আছে 4290 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3790 টাকা। এই অফারটি
এতগুলো রাউটারের মাঝখানে সর্বশেষ আকর্ষণ দেখাবো মিনি ইউপিএস।
পিএস। আসলে মিনি ইউপিএসটা আমরা একটু হাতে নিয়ে দেখাই। আসলে এই ইউপিএসটি হাতে নিয়ে না দেখালে বুঝবে না, যেহেতু বাংলাদেশে একটা লোডশেডিং এর দেশ, ক্ষণে ক্ষণে কারেন্ট যায়, কিছু কিছু এলাকায় আবার কারেন্ট আসে।
মানে এটার কথা আর না বললেই নাই।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই আমার এলাকায় মাত্র কারেন্ট আসে, মানে আমরা তো বলি যে কি কারেন্ট চলে যায়, ওদের এলাকায় মাত্র কারেন্ট আসে, মানে 12 ঘন্টা 24 ঘন্টা কারেন্ট থাকে না, এরকম এলাকা আছে। তো যেসব এলাকায় আপনার দেখা গেছে যে লং টাইম কারেন্ট থাকে না, তাদের জন্য এই ইউপিএসটি খুবই প্রয়োজনীয়। ইভেন যেসব এলাকায় দেখা গেছে যে 10 ঘন্টা কারেন্ট থাকে না, 5 ঘন্টা কারেন্ট থাকে না, ইভেন শহরেও দেখা গেছে যে অনেক জায়গাতে কারেন্টের খুব প্রবলেম, কিন্তু আপনার তো ইন্টারনেট চালাইতে হবে, তাদের জন্য এই মিনি ইউপিএসটি খুবই প্রয়োজনীয়। আপনার রাউটারকে সচল রাখবে, নিরবিচ্ছিন্নভাবে আপনি ইন্টারনেট চালাইতে পারবেন। এটি হলো মার্সরিভা ব্র্যান্ডের 10,000 এমএস এর একটি মিনি ইউপিএস। এই ইউপিএসটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটি দিয়ে রাউটার, অনু, আইপি ক্যামেরা, সেই সাথে সাথে মোবাইলও চার্জ দিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সবগুলা পোর্ট দেওয়া আছে, ইভেন এই যে এখানে সিস্টেমটা দেওয়াই আছে, দেখতেই পাচ্ছেন। মূল্য রাখছি মাত্র 2490 টাকা। এই